আসসালামু আলাইকুম। যে আমি আপনি বেঁচে থেকেও মরে গেছি, মানে বেঁচে থেকেও মরে আছি, মানে এইরকম ভাবে অনেকে চিন্তা ভাবনায় ডুবে আছে, কিংবা আসলে এটাই কিন্তু বাস্তব হয়ে যাচ্ছে দেশের ভিতর। আজকে এমন কিছু আপনাদের মাঝে নিয়ে আসছি যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের থেকে, যে আজকে এমন কিছু মাইন্ডের কিছু কথা নিয়ে আসছি যে এটাই বর্তমানে দেশের ভিতর ঘটনাগুলো ঘটছে। যেমন জানে না যে জন্মগ্রহণ করে যে আমার কাজ করতে হবে কিংবা দেশের জন্য কিংবা এই পৃথিবীর জন্য ওই ব্যক্তিটা কি কাজ করবে সে কিন্তু নিজেও জানে না। কিন্তু কিছু কিছু পরিবর্তনের ক্ষেত্রে মানুষের কোন জায়গায় অবস্থানে যাইতে হয় মানুষের চিন্তা ভাবনায় নিয়ে চলে যায়। যেমন আপনি একটাবার চিন্তা করেন, যখন আপনি যখন ছোট ছিলেন তখন একটা হাসি খুশি দুনিয়াটা ছিল। যখন আপনি আরেকটু বড় হলেন তখন চিন্তা ভাবনাটা চলে গেল পড়ালেখার ভিতর, কিংবা আরেকটু যখন বড় হলেন কিংবা চিন্তা করা হইলো যে আপনাকে নিয়ে, যে এই ছেলেকে নিয়ে কিংবা এই সন্তানকে নিয়ে ভবিষ্যতের জন্য একটা কর্মসংস্থানে চাকরি করতে হবে। এই চাকরি করার পরে যাতে এই ছেলেটা যাতে ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে পারে। কিন্তু একটাবার চিন্তা করছেন যে আমার ক্ষেত্রে আমরা দূরে সরিয়ে দিয়েছি, কিংবা অবশেষে ওই ছেলেটাও আমাকে খোঁজ খবর নিতে পারে না, কিংবা আমার বাপ মা কিংবা আপনার বাপ মাকেও খোঁজ খবর নিতে পারছে না তারা। কেননা এই কাজে জড়িত হচ্ছে একমাত্র দোষী হচ্ছে আমি আপনি। কারণ আমরা পড়ালেখা করাইছি কিংবা অন্যজনের চাকরির জন্য, কিংবা নিজের জন্য ভালো কিছু শিখাই নাই, কিংবা অন্যজনের জন্য শেখানোর জন্য যা কিছু করানোর দরকার আমরা করে ফেলছি। কেননা আমরা যে কাজ বিধি করাচ্ছি এই কাজের ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা পড়ালেখা একটা মানুষকে পড়াচ্ছি, কিংবা আপনার সন্তান আমার সন্তানকে পড়ালেখা করাচ্ছি, পড়ালেখা শেষ করে কি করবে, সরকারি চাকরি করবে কিংবা বিশেষ ক্যাডার হবে কিংবা একটা কর্মসংস্থানে চাকরি করবে। কিন্তু আমরা কখনো একটা সন্তানকে আমরা মাইন্ডে ঢুকাই নাই যে তুমি যেই কাজ করো না কেন ওই কাজের অভিজ্ঞতা থেকে যাতে আমার বাড়িতেই থাকো, আমার বাড়িতেই থাকো। কি হচ্ছে যে একটা সন্তান যখন বেরিয়ে আসতেছে বাড়ি থেকে তখন মনে করতেন যে ওই সন্তান আর কখনোই ভুল করে এক পিছনে পিছনে পাও ফেলায় না যে আমার আমার বাপ মাকে আমি একবার দেখে আসি। দেখে আসার না কারণ হচ্ছে কি হয় যে আমরা যখন একটা সন্তানকে চাকরিতে দিয়ে দেই ওই সন্তান কখনোই চাকরি ছেড়ে আসতে পারে না, কারণ ওই চাকরিতে ডুবে আছে, কিংবা ওই চিন্তা করে যে চাকরিটা যদি এখন ছেড়ে দেয় এই মুহূর্তে কিংবা পাঁচ দিন দশ দিন অ্যাবসেন্ট করে যদি ওই অবস্থানে যদি বাড়িতে যায় তাহলে পরে এই চাকরিটা তিনি হারিয়ে ফেলবেন। এই কারণে তিনি চিন্তা করে এই চাকরিটাও ছাড়তে পারে না, এদিকে তার বাপ মার সাথে দেখা করতেও পারে না। অবশেষে বাপ মাকে ভুলে যেতে হয়, অবশেষে অন্যজনের প্রতিষ্ঠানে যুক্ত থাকতে হয়। অনেক টেনশনের ভিতর কিন্তু তারা কিন্তু পড়ে থাকে। তাই এমনই ধারাবাহিকভাবে আরেকটা জিনিসকে আমরা যখন যে কাজ বিধি করি কিংবা আমরা সবকিছু টাকার পিছনে ডুবে আছি, কিংবা আমার আপনার পরিচয় কিন্তু বর্তমান সময় টাকা, কিন্তু আপনি যদি মানে পিছনের সালগুলো যদি একটু দেখেন, উনিশশো উনিশশো আটানব্বই উনিশশো ছিয়ানব্বই সালগুলো যে চলে গেছে, এই সালে কিন্তু ওই ওই সময়টা কিন্তু এই ধরনের কিন্তু অত টাকার প্রতি মানুষের লোভ ছিল না, লোভ বলতে ছিলই না। কিন্তু মানুষের চিন্তা করতেছে একজনের বাড়িতে কিভাবে মেহমান হয়ে যাওয়া যায়, এই ধরনের অনেকেরই চিন্তা ভাবনা থাকতো, কিংবা সমাজ নিয়ে তাদের টেনশন থাকতো। আর এখন টেনশন সমাজ হচ্ছে একমাত্র কি কবে যে আমার কাছে তো টাকা নেই, আমার কাছে তো টাকা নেই, তাহলে পরে আমি কিভাবে সমাজে মুখ দেখাবো। আমাদের সমাজ এইরকম এইরকম ভাবে যে তৈরি হয়েছে, মানে আগের সময়টা মানুষ জানতো না, কিন্তু এখন মানুষের জানে যে সমাজে থাকতে হলে টাকার দরকার। এই টাকার দরকার আমরা এই মাইন্ডে কি কারণে তৈরি করেছি? এই টাকা কিন্তু আমরাই তৈরি করেছি যে আমার যদি টাকা যদি না থাকে তাহলে পরে কেউ আমাকে দেখবে না। আচ্ছা, আসলে কি তাই এটা হচ্ছে? না, হচ্ছে না। কারণ আমাদের দেশের ভিতর সবাই মাইন্ডে নিয়ে ফেলছে যে টাকা টাকা, এই টাকাই মানুষকে চিনায়, টাকাই মানুষের মৃত্যুর দিকে ঠেলে দেয়, টাকাই মানুষের বন্ধুত্ব তৈরি করে, টাকাই মানুষের আলোকিত জীবন তৈরি করে। যে কত টাকা যে তিনি ইনকাম করবে সে কিন্তু নিজেও জানে না, কিন্তু আমরা ডুবে আছি টাকার এতে। অনেক মানুষ সফলতা আনতে পারবে কিছু ব্যবসা বাণিজ্য করে কিংবা বড় বড় ক্রিয়েটিভ মাধ্যমে কিংবা বড় কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে, কিন্তু আপনি একটাবার চিন্তা করেন যে যারা প্রচুর টাকা যারা ইনকাম করে তারা কিন্তু বেশি প্রেজেন্টেশন করে আপনার কথা মোটিভেশন, আপনার কথা মোটিভেশন স্পিকার এই কথাগুলো তুলে ধরে, এই কথার মাধ্যমে কিন্তু ব্যবসা কিংবা যে কোনো তার সফলতা নিয়ে আসতে পারে। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি কথা বলতে পারি না, ব্যবসা করবো কিভাবে? আপনি যদি কথা না বলতে পারেন কিংবা ব্যবসা যদি না করতে পারেন তাহলে পরে আপনি মানে বেঁচে থেকেও মরে আছেন, এই ধরনের চিন্তা এখনো রয়ে আছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বন্ধু অনেক কথা বলতে পারে, আপনি কেন পারেন না? আপনিও ট্রাই করেন, আপনি অনেক ব্যর্থতা প্রকাশ করেন। আপনার ধারায় যে মানুষের যাতে জ্বালাইবে এই জ্বালানোর কথাগুলো বলেন, দেখবেন যে আপনার ভিতর এমন কিছু আসবে, আপনি এমন কিছু আসবে মনের ভিতরে আশাতে দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন।
কারণ এখন বর্তমান সময় যে দেশের ভিতর যে অবস্থানে আপনি যতই চুপ করে থাকতে চাবেন কিছুই করতে পারবেন না। যদি আপনি যতই কথা বলেন একটা সময় ভালো পর্যায়ে যাইতে পারবেন। এখন চিন্তা ভাবনা আপনার।